আপনি তো মিটিং এ আছে, সবার সামনে সেটা বলতে হবে। এখানে আরো এখানে প্রশাসনের লোক আছে, এখানে বিএনপির লোক আছে, এখানে অনেক সরকারি লোক আছে, সাংবাদিক ভাইরা আছে, সবার সামনে আপনি সেটা বলতে হবে। তো বললাম এই নির্বাচন অফিসে এখানে প্রশাসনের লোক আছে, বিএনপির লোক আছে, সাংবাদিক ভাই ব্রাদার আছে, নির্বাচন অফিসের নেতৃবৃন্দ আছে, কথা আপনি সবার সামনে এসে বসে এসে বলবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। না দরকার আছে বলতে কি, এখানে সাংবাদিকরা আছে, তারা শুনুন। পান পাতা মাংস।
জি।
প্রথমত প্রথম ধাপে যে নির্বাচনটা হলো, সেই নির্বাচনে আসলাম, নির্বাচন চলাকালীন ঠিক 12টার দিকে নির্বাচন স্থগিত করা হলো।
জি।
তারপর নেক্সট ডে আমাদের এখান থেকে সিদ্ধান্ত দিল যে আগামী 9 তারিখে ভোট হবে। তা আমরা সম্পূর্ণ সিদ্ধান্ত নিলাম, আমরা আমাদের কার্যকলাপ, নির্বাচনের কার্যকলাপ সব কিছু করলাম, প্রচার কোনো কিছু বাদ দিইনি, সবই করছি। ঠিক নির্বাচনের 2 দিন আগে আপনার 7 তারিখে, 9 তারিখে নির্বাচনের ডেট, 7 তারিখে আসে আমাদের ফোনে জানানো হচ্ছে নির্বাচন স্থগিত রাখা হয়েছে। নির্বাচন মামুন মানে আইসক্রিম প্রতীক ও হাইকোর্টের ইয়ে রুল ইয়ে করছে, কথা হচ্ছে নির্বাচন স্থগিত করছে, এই কথা বললো। ঠিক আছে, আমরা আবারও একই অবস্থা, আমরা এখানে নির্বাচন অফিসে আসলাম, তারা বললো নির্বাচন বন্ধ, বিভিন্নভাবে বিভ্রান্ত আমাদের করলো। করার পরে আজকে আমাদের আবার ডাকছে এখানে, আমাদের কালকে ফোন দিল যে ভাই আপনাদের স্থগিত নির্বাচন, সেটা আবার নির্বাচন হবে আগামী এই মাসের 27 তারিখে। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ নির্বাচন হবে, আমরা খুশি। এখন ঘটনা হচ্ছে এই যে মামুন, যার জন্য বর্তমানে নির্বাচনটা স্থগিত, এখন এই মামুনের ভাষ্য যে হাইকোর্ট থেকে যে তাকে যে এটা দিছে নির্বাচন করার জন্য, তাই যে প্রতীকটা পাইছে আইসক্রিম, তাকে নাকি বলছে যে আপনি আইসক্রিম প্রতীকে ভোট করার জন্য হাইকোর্ট থেকে নির্দেশনা দিছে।
হুম। হুম।
তো এখানে নির্বাচন অফিস আমাদের জানাচ্ছে যে তাই যে এখানে কোন আইসক্রিম, মানে যে কোন আইসক্রিমে সে ভোট করবে না, তো ওকে নাকি আর কোন আইসক্রিম দিয়ে ভোট করার কথা বলতেছি।
হুম। হুম। হুম।
তো এখন আমরা এর আগের বারও ক্ষতিগ্রস্ত হলাম, প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে আমরা ক্ষতিগ্রস্ত হলাম, তৃতীয় ধাপে আবার নির্বাচন করব। আমরা কিসের উপর ভিত্তি করে নির্বাচন করব?
হুম।
এখন নির্বাচন অফিসকে আমরা বলতেছি দায় নিতে, নির্বাচন অফিসে দায় নেবে না। এখন আমাদের পক্ষে তো বারবার নির্বাচনে এত টাকা পয়সা খরচা করে বা আমাদের এত ইয়েও নাই যে আমরা এই নির্বাচনটা বারবার এই নির্বাচনে আসবো, আবার আবার 27 তারিখে নির্বাচন, আবার আসে ধাম করে বলবে নির্বাচন বন্ধ স্থগিত। আমরা তখন কি করবো? এখন এই দায়িত্বটা কে নেবে? নির্বাচন অফিসে বারবার বললাম তারা দায়িত্ব নেবে না। এখন আপনার সাংবাদিক ভাইরা আছেন, আপনারা জনগণকে বলেন, জনগণই আর বিচার করুক।
তাহলে সেক্ষেত্রে ধরো যেহেতু নির্বাচন কমিশন দায় নিচ্ছে না, যে আপনারা যে আবার যে মাঠে নামবেন, আবার যে নির্বাচনে প্রচারণা চালাবেন, সেক্ষেত্রে যদি আবারও মামুন ভাই বা মামুন সাহেব যে উনি আবার যদি হাইকোর্টে যায়, আবার যদি আপিল করেন, নির্বাচন যদি আবার স্থগিত হয়ে যায়, যেতেই পারে আর কি, আর আগে গিয়েছিল, সেক্ষেত্রে আপনারা এখন কি করবেন?
হ্যাঁ,
আপনারা কি নির্বাচনে অংশগ্রহণ করবেন না করবেন না? পরবর্তীতে আপনাদের চিন্তা ভাবনাটা কি?
এখন পরবর্তীতে আমরা সবাই একসঙ্গে হই, হওয়ার পরে বসি, বসার পরে একটা ডিসিশন নেওয়া যাবে যে আমরা কি করতে চাই, মানে কি করতে পারি। এখন বর্তমান নির্বাচন অফিস আমাদের কোনো দায় নিচ্ছে না। এখন নির্বাচন অফিস যখন দায় নিচ্ছে না, তখন আমরা আবারও ব্যয়বহুলভাবে খরচা মরচা করে আমরা নির্বাচনে যাবো, স্থগিত হবে, তখন আমরা আবারও ক্ষতিগ্রস্ত হব। আমরা এই পর্যন্ত 2 দিন ক্ষতিগ্রস্ত হলাম, এর দায় কে সরকার নেবে? নির্বাচন অফিস নেবে? তাহলে এর দায় কে নেবে আমাকে এটা বলেন। আমরা কিভাবে নির্বাচনে যাবো বলেন?
তার মানে আপাতত আমরা ধরেই নিচ্ছি যে আপনারা নির্বাচনে যাচ্ছেন না, মানে এর দায় যেহেতু নিচ্ছে না নির্বাচন কমিশন, আপনারা নির্বাচনে কোনো অংশগ্রহণ করতেছেন না, প্রচার প্রচারণা যাবেন না, মানে এই 100% গ্যারান্টি না পাওয়া পর্যন্ত।
হ্যাঁ, না, আমরা যে কজন প্রার্থী আছি, 15 জন প্রার্থী আছি, আমরা 15 জন প্রার্থী বসবো, বসার পরে আমরা একটা সিদ্ধান্তে যাব। সিদ্ধান্ত যাওয়ার পরে জেলা প্রশাসক বরাবর আছে, আমরা সেখানে যেতে যাচ্ছি, এসপি বরাবর আছে, আমরা সেখানে যেতে যাচ্ছি, নির্বাচন অফিস আছে, আমার সবার সঙ্গে। নির্বাচন অফিস তো আমাদের কোনো দায়ী নিচ্ছে না। আমরা নির্বাচন অফিসে কিভাবে নির্বাচন অফিসের কথার উপর বিশ্বাস করে আমরা নির্বাচনে আসবো?
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।